শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবার একমাত্র কৃপাধন্য সন্ন্যাসী শিষ্য শ্রীরামকুমার চক্রবর্তী মহাশয় বারদী গ্রামের অতি পরিচিত পুরোহিত বাড়িতে বাস করতেন। তার ধীর স্থির শান্ত স্বভাব, শাস্ত্রজ্ঞান এবং সদাচারব্রত তার মধ্যে ব্রাহ্মণোচিত গুণগুলি বিকশিত করেছিল। বারদীর আশ্রমে বাবা লোকনাথ যখন পদার্পণ করলেন, তখন গৃহস্থ আশ্রমের কর্তব্যকর্ম পালনরত রামকুমার মধ্যবয়স অতিক্রম করেছেন, কিন্তু তার সদ্গুরু লাভ হয়নি। সদ্গুরু হিমালয় থেকে নেমে এসে তার ঘরের কোণে আসন করলেন। ব্রহ্মচারী বাবার দর্শন মাত্রই তার জন্মান্তরের ওই সংস্কার জেগে ওঠে। অন্তরে অনুভব করেন ত্যাগ ও বৈরাগ্যের এক দুর্নিবার আকর্ষণ। গৃহস্থ জীবনের গণ্ডির পরে উন্মুক্ত প্রকৃতি মায়ের কোলে বসে সাধন করার ইচ্ছা তার জাগ্রত হয়। জন্মান্তরের প্রতিশ্রুতিবদ্ধ বাবা লোকনাথের আপন গুরু ভগবান গাঙ্গুলিকে চিনে নিতে অসুবিধা হয় নাই। বারদিতেই তার নির্ধারিত পুরুষ বসে আছেন অজ্ঞানের পর্দার আড়ালে। তাকে যে শুল্ক জ্ঞান মার্গের মধ্যে সদ্গুরু কৃপার স্পর্শ দিয়ে ভক্তিরসে সঞ্চিত করে কর্মমার্গে পরিচালিত করার প্রতিশ্রুতি দিয়েছেন, তাই জ্ঞান এবং ভক্তির মণিকাঞ্চন ঘটান তার গুরুশক্তি সঞ্চারের মাধ্যমে। বারদীর আশ্রমে প্রায়ই ছুটে আসেন রামকুমার এক অমোঘ আকর্ষণের প্রেরণায়। বাবা লোকনাথ গোপনে কত যোগের সাধনা পন্থা বলে দিতেন, গুপ্তভাবে তাই অনুশীলন করতে থাকেন রামকুমার। কিন্তু এবার মহালগ্ন আগত। একদিন বাবা লোকনাথ রামকুমারকে কাছে ডাকেন, অসীম করুণায় বিগলিত হয়ে তাকে দীক্ষা দান করেন। সেই সঙ্গে সর্বপ্রথম তিনি আদেশ করেন তার একমাত্র শিষ্যকে গৃহত্যাগী হয়ে পরিব্রাজক সন্ন্যাসীর জীবনযাপনের জন্য। দেহধারণের প্রারব্ধ সংস্কার এবং পূর্বজীবনের সাধনার ভুল ত্রুটিগুলিকে মার্জনা করার জন্য ভিক্ষাবৃত্তি এবং পরিব্রাজনের আদেশ দেন তিনি। মাথা পেতে গুরুর আদেশ গ্রহণ করেন শিষ্য। গুরু যে তার অন্তরের ব্যাকুলতার ডাক শুনেছেন। গুরুদেবের কৃপাশক্তির বলে বলীয়ান হয়ে রামকুমার গৃহত্যাগ করেন। যাবার সময় গুরু বলেন, রাম, সময় হলেই আমি তোমায় ডেকে নিব। যখন তুমি আমাকে স্মরণ করবে আমাকে কাছে পাবে। অভাবনীয়ভাবেই বারোশো সাতানব্বই সনের আঠারোই জ্যৈষ্ঠ এক সৌম্য শান্ত সন্ন্যাসীর আবির্ভাব হয় বারদীর পুরোহিত বাড়িতে। উনি আর কেউ নন, পরিব্রাজক রামকুমার চক্রবর্তী। উনিশে জ্যৈষ্ঠের দিন ব্রহ্ম মুহূর্তেই সন্ন্যাসী রামকুমার বৃদ্ধ শ্রী চন্দ্রকুমার ভট্টাচার্যকে সঙ্গে নিয়ে বারদীর আশ্রমে শ্রী গুরুচরণে উপস্থিত হন। চন্দ্রকুমার কুটিরের বাইরে বারান্দায় অপেক্ষা করেন। কুটিরের অভ্যন্তরে গুরু শিষ্যের মধ্যে গোপনে ভাব বিনিময় হয়। বারান্দায় অপেক্ষমান চন্দ্রকুমার লক্ষ্য করেন যে গুরু শিষ্যের এই মহামিলনে উভয়ের মহানন্দ লাভ করেন।
চন্দ্রকুমারকে ভিতরে ডাকেন বাবা এবং ওই দিনই তিনি যে মহাসমাধি গ্রহণ করবেন তা প্রকাশ করেন। সেই সঙ্গে আদেশ দেন তার দেহে অগ্নি সংস্কার এবং মুখাগ্নি করবেন শিষ্য রামকুমার। ব্রহ্মচারী বাবা মহানির্বাণ লাভ করার পর তার আদেশ অনুসারে রামকুমার মুখাগ্নি সংস্কার করেন এবং রামকুমার চার পাঁচ দিন আশ্রমে অবস্থান করেন। ত্যাগ এবং তিতিক্ষার মূর্তি রামকুমার আশ্রমে অবস্থানকালে তার বৈরাগ্য এবং শিষ্ট আচরণ দর্শনে সকলেই মুগ্ধ হন। বাবা লোকনাথের বিরহে কাতর আশ্রমবাসীদের এবং আগত ভক্তদের তিনি তার গুরুশক্তি প্রদত্ত শুদ্ধ জ্ঞানের আলোকে লোকনাথ যে নিত্য, তিনি যে অবিনাশী, তিনি যে বারদিতে সর্বদাই বিরাজ করবেন, ভক্ত শরণাগত শরণ মাত্রই তার কৃপা লাভ করবে এমত অভয়বাণী শোনান। সন্ন্যাসীর উপলব্ধিজাত জ্ঞানের মধুর ভাষণে শোকার্ত ভক্তদের প্রাণে নব আশা জাগ্রত হয়। বারদি থেকে তিনি রওনা হন অবিমুক্ত ক্ষেত্র কাশীধামে। সেখানে মণিকর্ণিকা ঘাটে যোগাসনে স্বেচ্ছায় তিনি যোগমার্গে পরিনির্বাণ লাভ করেন। ব্রহ্মচারী বাবার পরম ভক্ত নিশিকান্ত বসু মহাশয় তার স্বলিখিত ডায়েরিতে লিখেছেন, তিনি ত্রিপুরা জেলার বিদ্যকূট গ্রামে অতি বৃদ্ধ পণ্ডিত অমরচন্দ্র ভট্টাচার্য মহাশয়ের মুখে শুনেছেন যে পরিব্রাজক রামকুমার চক্রবর্তী কেমনভাবে বাবা লোকনাথের সূক্ষ্ম আদেশে মহাসমাধির পূর্বদিন বারদিতে আগমন করেন, বাবার দেহত্যাগের পর মুখাগ্নি করেন এবং বারদি ত্যাগ করে কাশীর মণিকর্ণিকার ঘাটে যোগাসনে স্বেচ্ছায় দেহ ত্যাগ করেন। বাবা লোকনাথের বারদি লীলার মধ্যে তার কাছে শরণাগত ভক্ত শিষ্যদের মধ্যে কে যে গুরু ভগবান গাঙ্গুলি এ বিষয়ে অনেক মতান্তর দেখা যায়, কিন্তু পরিব্রাজক রামকুমার চক্রবর্তীর জীবন এবং তার সঙ্গে বাবা লোকনাথের লীলা পর্যালোচনা করলে এক বিস্ময়কর যোগ দেখা যায়। সুদূর তীর্থ থেকে বাবা তাকে যোগ বলে আকর্ষণ করে আনয়ন করেন। দেহত্যাগের দিন নিভৃতে গুরু লোকনাথ মায়ার আবরণ চিরতরে উন্মোচন করেন। গুরু ভগবান গাঙ্গুলি মণিকর্ণিকার ঘাটে দেহত্যাগ করেছিলেন। সেই সময় মুখাগ্নি করেন লোকনাথ। আবার বাবা লোকনাথ যখন দেহত্যাগ করলেন তখন তার মুখাগ্নির আশ্রিত অনেক শিষ্য থাকা সত্ত্বেও রামকুমারকেই নির্দেশিত করেন। গুরু ভগবান গাঙ্গুলি দেহত্যাগ করেছিলেন কাশীর মণিকর্ণিকার ঘাটে। সন্ন্যাসী রামকুমারও স্বেচ্ছায় দেহত্যাগ করলেন বারদির আশ্রম থেকে রওনা হয়ে কাশীর গঙ্গাতটে মণিকর্ণিকার ঘাটে।